Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। মাসটা জুলাই মাস, বৃষ্টির ঘনঘটা এবং আকাশে বৃষ্টির খেলা দিয়েই কিন্তু এই বছরটা পার হবে। কিন্তু এই বৃষ্টির ঘনঘটা, বৃষ্টির খেলার মধ্য দিয়ে ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছে ফলন আসার জন্য কিন্তু আজকের ভিডিওটা আপনাকে দেখতে হবে। কি এমন পরিচর্যা করলে এই বর্ষার মধ্যেও গাছ ভর্তি প্রচুর পরিমাণে সবেদা পাবেন, প্রচুর পরিমাণ ফুল আনতে পারবেন, প্রচুর পরিমাণ সবেদার ফুল থেকে গুটি ধরাতে পারবেন, কি এমন সার এই সময় দিতে পারবেন, কি সার এই সময় দিতে পারবেন না, আসুন বিস্তারিত তথ্য আজকের ভিডিও থেকে দেব। পাশাপাশি গাছের বিভিন্ন রোগ বালাই ব্যাধির আক্রমণ থেকে দূর করার জন্য আপনি কি কি ব্যবস্থাপনা নেবেন, আসুন বিস্তারিত তথ্য দিই, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই যে গাছটি, এই গাছটি একদম 2 বছর বয়সী একটি গাছ। এই গাছটি থাই প্রজাতির একটি সবেদা। এই সবেদা গাছটি আপনারা প্রথমত গাছের চারিদিকটা একটু ফলো করুন। এমন কোনো ডাল আপনারা খুঁজে পাবেন না বা দেখতে পাবেন না যেখানে ফুল আসেনি এমন কোনো স্থান, কারণ গাছে কিন্তু ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। এই ফুলে ফুলে ভর্তি হয়ে যাবার পিছনে কিন্তু কয়েকটি কারণ থাকে। প্রথম যে কারণ, যথাযথ চারা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। আমরা যেখান সেখান থেকে চারা সংগ্রহ করি, দেখি না সেটা বীজের চারা কিনা, গ্রাফটিং চারা কিনা, বিভিন্ন ধরনের ভাবে তৈরি চারা কিনা। আমরা যথাযথভাবে চারা সংগ্রহ করি না। এর জন্য আমরা বছরের পর বছর গাছ পরিচর্যা করি, কিন্তু সেখান থেকে ফুল এবং ফল আনতে পারি না। এবং ফুল বা ফল আসলেও সেই গাছ থেকে কিন্তু গাছ ফুল বা ফল ঝরে পড়ে, ফুল বা ফল ম্যাচুরিটি হয় না। এর একটাই কারণ, গাছের সঠিকভাবে কিন্তু বয়স না হওয়া, গাছের সঠিক জাত নির্বাচন না হওয়া এবং গাছ কিন্তু সঠিকভাবে সেই রকম জাত না আনার জন্য গাছ কিন্তু এরকম হয়। আপনারা সবসময় যখন গাছ কিনবেন, সবসময় কিন্তু আপনারা গ্রাফটিংয়ের চারা কিনবেন, কারণ গ্রাফটিংয়ের চারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী চারা। এই চারা থেকে আপনারা খুব সহজে ছোট গাছ থেকে প্রচুর পরিমাণ সবেদা পেতে পারেন, সবেদা ফল পেতে পারেন, গাছ ভর্তি ফল পেতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি আপনারা দেখবেন, গাছের বয়স। গাছের বয়স মিনিমাম 2 বছর না হলে ফুল বা ফল আসলেও নেওয়া একদম উচিত নয়, কারণ ছোট গাছে অধিক চাপ দিয়ে ফুল বা ফল নিলে তাতে গাছের গ্রোথ বন্ধ হয়, গাছের ভিতরে অর্থাৎ ইন্টারনাল অনেক হ্যামারেজ হয়। এই জন্য আপনার গাছটিকে আপনি বাড়াতে দিতে হবে, গাছ বড় হবে, এরপরে গাছের কিন্তু ফুল বা ফল নেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। এবার আসে গাছের খাবার প্রক্রিয়াকরণ। খাবার গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি উৎপাদনকারী। যদি আপনার গাছটি মাটিতে থাকে তাহলে তো কোনো প্রবলেমই নেই, অর্থাৎ মাটিতে প্রচুর পরিমাণ খাবার থাকে, খনিজ লবণ, বিভিন্ন ধরনের ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার। কিন্তু গাছ যদি টবে থাকে, সীমিত জায়গায় থাকে, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার গাছটি ছোট্ট কন্টেনারে আছে, ছোট্ট পাত্রে আছে। তাই প্রয়োজনীয় খাবার আপনাকে যথাযথভাবে দিতে হবে। অর্থাৎ আপনার কাছে থাকা যে মিশ্র খাবার, যে খাবারটি গাছের জন্য সেরা, যে খাবারটি গাছের জন্য প্রয়োজনীয় দরকারি, সেই খাবারটি দিতে হবে। কতদিন অন্তর দিতে হবে? প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর খাবার দিতে হবে। আপনারা জানেন আমার ছাদ বাগানে গত বছরে প্রচুর পরিমাণে সবেদা ছিল এবং এক মাস আগে সেই সবেদাগুলো হারভেস্ট করে নেওয়ার পরে গাছটিকে ভারী খাবার দিয়েছিলাম। সেই ভারী খাবার দেওয়ার পরে গাছটাতে আবার ঝেঁপে ফুল এসেছে, যেটাকে বলা হয় কিন্তু ঝেঁপে ফুল আসা। এই ঝেঁপে ফুল আসার কারণেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা থাকে। ঝেঁপে ফুল আসার পিছনে কারণ থাকে গাছকে সঠিক শক্তিশালী খাবার, গাছের হৃষ্টপুষ্ট অর্থাৎ স্বাস্থ্যবান হয়ে থাকার জন্য গাছ প্রচুর পরিমাণ ফুল এনে দিয়েছে। এরপরে আপনাকে আরও একটি জিনিস দেখতে হবে, এই যে গাছে ফুল আসার সময় অর্থাৎ 12 মাসি যে সবেদাগুলো, 12 মাসের সবেদা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসার সময় আপনাকে কিন্তু কিছু পরিমাণ পিজিআর প্রয়োগ করতে হবে। যদি ন্যাচারালি ফুল এসে থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো পিজিআর প্রয়োগ করতে হবে না। যদিও আমার একদম ন্যাচারাল একটা বিষয়, একদম কোনোভাবে পিজিআর প্রয়োগের ফল নয়, এটি কিন্তু ন্যাচারালভাবে আসা। এর জন্য কিন্তু ভালো জাতের গাছ দরকার। যদি আপনাদের না আসে, একটি দুটি ফুল আসে, তবে আপনারা পিজিআর প্রয়োগ করবেন। এই সময় পিজিআরের মধ্যে যে পিজিআরটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বুস্টার 2। এই বুস্টার 2 কিন্তু ছাদ বাগানের ব্রহ্মাস্ত্র বলা হয়, ছাদ বাগানের শেষ অস্ত্র হিসেবে বুস্টার 2 প্রয়োগ করা হয়। এই বুস্টার 2 আপনারা ছাদ বাগানে গাছে প্রয়োগ করবেন। কতটা পরিমাণ প্রয়োগ করবেন? প্রতি লিটার জলে আপনারা 1 থেকে 2 ফোঁটা নিয়ে সমগ্র গাছে কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। দেখবেন আপনারা 1 থেকে 1.5 মাসের মধ্যে গাছ ভর্তি প্রচুর পরিমাণ ফুল আসবে এবং এই ফুল থেকে কিন্তু ম্যাচুরিটি পাবে এবং ফুলগুলো থেকে প্রচুর পরিমাণ ফল ধরবে। দর্শক, এবার আসি যাদের গাছে ফুল এসে গেছে, যেমন আমার গাছটি কি পরিচর্যা করব। এই সময় সর্বপ্রথম আমার গাছটি যে পরিচর্যা করব সেটা হচ্ছে গাছে ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশ সারের সম্মিলিত একটা খাবার দিতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, এই ধরনের এত ধরনের ফাঙ্গিসাইড আছে। যে কোনো একটি ফাঙ্গিসাইড কম ডোজ দিয়ে আপনারা দেবেন, সপ্তাহে একবার করে অবশ্যই অবশ্যই দেবেন। এর সঙ্গে গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ বোরন দিতে হবে। বোরন কেন দেবেন? বোরনের অভাবে গাছের ফুল ঝরে পড়ে, ফল ঝরে পড়ে, ফুলগুলো শুকিয়ে যায়, ফলগুলো গুটিহারা হয়ে যায়। তাই কিন্তু এভাবে কিন্তু গাছগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট বা বোরন প্রয়োগ করতে হবে। প্রতি লিটার জলে 2 গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট, সঙ্গে কিন্তু পটাশের অভাবের জন্য গাছের ফল ঝরে পড়ে, তাই পটাশ হিসাবে 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটা সাদা পটাশ বা জলে গলা পটাশ নামে পরিচিত, সেই পটাশ দিতে হবে। এই পটাশ গাছের রোগাক্রান্ত অবস্থা দূর করে, ফলের আকার আকৃতি ঠিক করে, ফলের বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট, সেই নিউট্রিয়েন্টগুলো যথাযথ কিন্তু প্রয়োগ করে। তাই কিন্তু অবশ্যই অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এবং পটাশ হিসেবে 0-0-50, সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড আপনার প্রয়োগ করবেন। তবে এক্ষেত্রে একটা সতর্কতা, ফাঙ্গিসাইডের সঙ্গে কখনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশ সার দেবেন না। আপনি যেদিন ফাঙ্গিসাইড দেবেন তার 1 থেকে 2 দিন পরে কিন্তু পটাশ অবশ্যই দেবেন বা বোরন দেবেন, তবে একই সঙ্গে কিন্তু কখনোই কিন্তু এটি দেবেন না। ব্যাস, এইটুকু পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে আর ফুল বা ফল ঝরে পড়ার মতো কোনো সমস্যায় ভুগতে হবে না। গাছকে কিন্তু কোনোভাবে স্ট্রেচ পেতে হবে না। গাছের যথাযথভাবে জলের বন্দোবস্ত তো এই সময় হয়ে যাচ্ছে, কারণ বর্ষাকালে গাছ প্রচুর পরিমাণ জল পেয়ে যায়। তবে জল যাতে গাছের গোড়াতে না জমে সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। এইটুকু যদি করতে পারেন ব্যাস আপনার ছাদ বাগানে কিন্তু ধামাকা এসে যাবে। আপনার প্রত্যেকটি ডালে ডালে প্রচুর পরিমাণ ফুল আসবে, ফুলগুলো প্রচুর পরিমাণ ফলে পরিণত হবে এবং আপনি অবশ্যই লাভবান হবেন। দর্শক, এই পরিচর্যা আপনি করুন, ছাদ বাগানে দেখবেন গাছ ফলে ভর্তি হয়ে যাবে এবং আপনিও সফল ছাদ বাগানই হয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে সবেদা গাছ নিয়ে যদি আপনার কোনো বক্তব্য থেকে থাকে, যদি কোনো মতামত দেওয়ার থাকে, অবশ্যই অবশ্যই দেবেন, আমি উপকৃত হব। এবং যদি আজকের আমার দেওয়া তথ্যগুলো যদি ভালো লেগে থাকে, যদি স্যাটিসফাইড হয়ে থাকেন, যদি Gardener Tips with Kamal YouTube চ্যানেলের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনাদের জন্য প্রতিনিয়ত যে সমস্ত তথ্য দিই, আশা করি মেনে চললে আপনার ছাদ বাগান ভালো থাকবে এবং আপনিও ভালো থাকবেন। ছাদ বাগান ভালো থাকা মানে আপনিও ভালো থাকা, তাই অবশ্যই অবশ্যই সেদিকে নজর রেখে আপনি গাছকে পরিচর্যা করুন এবং অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal ইউটিউবের দেওয়া তথ্য অনুযায়ী ছাদ বাগান পরিচর্যা করলে আপনি এবং গাছ উভয়ই ভালো থাকবে। ধন্যবাদ।